আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঈদের পর আজকে প্রথম শুক্রবার এবং শুক্রবার বিকেলে লালনের কোথায় কি হচ্ছে দেখাবো, এইটুকু প্রত্যাশা নিয়ে লালনে এসেছি। লালনের মাজারে এসেছি, অনেক দর্শনার্থীর ভিড়। আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, ইনশাল্লাহ সবকিছু দেখাবো। মাঝখানে একটা সুন্দর গান আছে এবং প্রশাসনের কিছু লোক আছে, তারাও গানগুলো একসাথেই গাইলেন, এগুলো দেখাবো। আশা করি আপনারা সঙ্গে থাকবেন। যারা এই মুহূর্তে কোনো মোবাইল সেট অথবা পিসির সামনে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক স্বাগতম। যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে লালন মাজারের যাবতীয় কিছু দেখতে পাবেন ইনশাল্লাহ। কিছু আছে লালন ভক্ত, যারা লালনকে বিভিন্নভাবে ভক্তি করছেন, আর কিছু আছে দর্শনার্থী, সাধারণ দর্শনার্থী, বিভিন্ন জায়গা থেকে পিকনিকে এসেছেন, তারাও ঘুরে ঘুরে দেখছেন এই লালনের মাজার। আজ শুক্রবারের কারণেই অনেক জনগণ, অনেক দর্শনার্থী এখানে ভিড় জমিয়েছে। চলুন কে কি অবস্থায় কি করছে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাই। এটা মাজারের মূল অংশ। সাঁইজির যে ভক্তবৃন্দ আছে তাদের বিভিন্ন কবর আছে আশপাশে, এছাড়া তার সাইডেও আছে, মাজার থেকে একটু সাইডে অনেক কবর রয়েছে, সমাধি রয়েছে। দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী দেশের বিভিন্ন দূর দূরান্ত থেকে এসেছেন, বিভিন্ন পিকনিক স্পটে আসেন মূলত। তারপরে ওখান থেকে শেষ দেখাটা সেটা হচ্ছে লালনের মাজার। এই মাজারটা দেখে যান। আমার জানা মতে যে কুষ্টিয়া যারা আসেন সাধারণত কেউই মিস করেন না এই লালনের মাজার দেখতে। দেখতে পাচ্ছেন সাঁইজির একতারা, আর এটা হচ্ছে সাঁইজির মাজার। এপাশে একটা সাঁইজির মোরাল রয়েছে, পাশে রয়েছে অডিটোরিয়াম। কিছুটা গানের শব্দ শোনা যাচ্ছে। চলুন আপনাদের আমি আস্তে আস্তে যেখানে গান হচ্ছে সেই গানের আড্ডায় নিয়ে যাই।
চলুন একটি গান শোনা যাক, তারপরে আবার কথা বলবো।
গান শোনালাম, এবার আপনাদের মূল ফটক, লালন সাঁইজির মাজারের যে মূল ফটক, সেই ফটকে নিয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন দুইটি রাস্তা আছে মাজারে ঢোকার। সাধারণত একটি দিয়ে ঢুকে জনগণ যখন প্রচুর ভিড় থাকে, দর্শনার্থীরা একটি দিয়ে ঢুকে এবং আরেকটি দিয়ে বের হয়। এখন যদিও লালনের কোনো মেলা না বা কোনো বড় কোনো অনুষ্ঠান না, ছোট অনুষ্ঠান না, যার জন্যে যেদিক দিয়ে ইচ্ছা মানুষ যাচ্ছে। যখন মেলা হয় তখন যে কোনো একটি সাইড দিয়ে ঢুকে, অর্থাৎ ঢোকার সময় বাম সাইড দিয়ে ঢোকে এবং বের হওয়ার সময় বাম সাইড দিয়ে বের হয়, অর্থাৎ এক সাইড দিয়ে ঢুকবে এবং এক সাইড দিয়ে সবসময় হাতের বাম সাইড দিয়ে চলতে হয়। এটা হচ্ছে বাহিরের অংশ, দুপাশে অনেক দোকান রয়েছে। আর আমি বলছিলাম যে শুক্রবারের জন্য যথেষ্ট ভিড়ও রয়েছে। সামনে গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে। আর সামনে যে আপনারা এই যে দেখতে পাচ্ছেন লালনের আখড়া বাড়ি, যেখানে সকল প্রকার ধূমপান নিষেধ বলা হয়েছে। আর এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এটি যখন মেলা হয় তখন লোকে লোকারণ্য হয়ে যায় এবং এই মাঠেই মূলত মেলা বসে। এবং এই মেলা এখানে বলা যায় যে মানুষের দাঁড়ানোর জায়গা পর্যন্ত থাকে না, মানুষের ভিড়ে মানুষের দাঁড়ানোর জায়গা থাকে না। তারপরে শুক্রবার যথেষ্ট দর্শনার্থী এসেছে বিভিন্ন জায়গা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রাইভেট গাড়ি নিয়ে নিয়ে এসেছেন। পাশে মাটির তৈজসপত্র বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। আগামীকাল আপনাদের আরো সুন্দর একটি ভিডিও দেখাবো, এই প্রত্যাশা রাখছি। আজকের মতো এখানেই রাখবো। যারা এতক্ষণ সঙ্গে ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।